তো hey guys, welcome back. তারপর বলো কেমন আছো তোমরা? ওহে মায়াবতী পার্ট 7 নিয়ে এসে পড়ছি, তো শুরু করা যাক। এরই মধ্যে হুড়মুড়িয়ে কেউ রুমে ঢুকে পড়ে। অর্ণব রুমে ঢুকতেই তন্নি হুড়মুড়িয়ে বেরিয়ে যায়। এতে ভীষণ রাগ হয় অর্ণব। হাত মুষ্টিবদ্ধ করে দরজার দিকে তাকিয়ে থাকে। রাগে চোয়াল শক্ত হয়ে গেছে। এভাবে ইগনোর করলো অর্ণব কি এখন জ্বালাতে এসেছিল নাকি? এসেছিল তো তন্নির ছবিগুলো দিতে। বা হাতে থাকা খামটার দিকে তাকায় অর্ণব। ইচ্ছা করছিল খামটাকে মুচড়ে ফেলে দিতে, কিন্তু এতে তন্নির ছবিগুলো নষ্ট হয়ে যাবে, তাই আর করে না। তখনই অথই বেরিয়ে আসে। ভাইয়া তুই এখানে, তন্নি কোথায়? তোয়ালা দিয়ে মুছতে মুছতে বলে অথই। তখন অর্ণব বলে, আমার মাথায় তন্নি, দেখতে পাচ্ছিস না? অর্ণব রেগে ধমক দিয়ে বলে। অথই চমকে ওঠে। তোর তন্নিকে বলে দিবি আমার সাথে যেন বেশি ঢং না করে। কি মনে করে নিজেকে? একটা থাপ্পড় দিলে আরেকটা থাপ্পড় দেওয়ার জায়গা খুঁজে পাওয়া যাবে না। সে আমাকে অ্যাটিটিউড দেখায়। বকতে বকতে চলে যায় অর্ণব। অথই হা করে তাকিয়ে থাকে, কি হলো ব্যাপারটা? তন্নির উপর এতটা খেপলো কেন? তন্নি সোজা আশা বেগমের কাছে চলে যায়। সে বিরিয়ানি রান্না করছে। সাত সকালে বিরিয়ানি দেখে তন্নি খানিকটা অবাক হয়। এত বড়লোক মানুষ, তারা ব্রেকফাস্টে বিরিয়ানি খায়। আশা তন্নিকে দেখে মুচকি হাসে। আন্টি আমি হেল্প করব তোমায়? তখন আশা বলে, না না সোনা, হেল্প করতে হবে না, তুমি বসো তো আমার পাশে। মোড়া টেনে দিয়ে বলে আশা। তন্নি বসে পড়ে। আমার ছেলেটা হয়েছে একটা বজ্জাতের হাড্ডি, সারাক্ষণ জ্বালিয়ে মারবে আমায়, কখন কি করবে না করবে আল্লাহ জানে। বিদেশ থাকতে পরাণে পানি থাকতো না আমার, সারাক্ষণ মনে হতো পাগলাটা কি করছে না করছে। এখন আমার কাছে এসেছে, তবুও চিন্তা দূর হচ্ছে না, সারাক্ষণ টই টই করে বেড়ায়। তন্নি মন দিয়ে আশা বেগমের নালিশ শুনছে। ছেলেটাকে বিয়ে দিয়ে যদি ঘরে বসাতে পারি তবেই আমার শান্তি। তিনি কটকটিয়ে হেসে বলে, ঠিক ভাবছেন আন্টি, ভেবেছেন আন্টি, আপনার বজ্জাতের হাড্ডিকে বিয়ে দিয়ে দিলে ঘরে বসবে। আশা বেগমও হাসে। ফ্রিজ থেকে কেক বের করে তন্নিকে দেয়। তন্নি কেক খেতে থাকে। তখনই অথই চলে আসে কিচেনে। প্রথমেই তন্নির কাছে মুখ এগিয়ে হা করে। তন্নি কেক খাইয়ে দেয়। অথই মুখ পুড়ে তন্নির গা ঘেঁষে বসে। তারপর তিনজনে গল্প করতে থাকে। অর্ণব ফ্রেশ হয়ে নিচে আসে। রাগটা এখনো পড়েনি। তন্নিকে এর উচিত জবাব দেওয়ার পরেই রাগ কমবে, তার আগে না। ধূপধাপ পা ফেলে খাবার টেবিলে বসে পড়ে। মাম্মাম খেতে দাও, চিৎকার করে বলে। আশা বেগম খাবার বাড়ছিল। তন্নি আর অথই ফোন দেখছিল। অর্ণবের চিৎকারে কেঁপে ওঠে। তাকায় অর্ণবের দিকে। অথই খানিকটা অবাক হয়ে বলে, কিরে মাকে আবার তুই মাম্মাম বলিস কবে থেকে? তন্নির ঠোঁট টিপে হাসছে। মাম্মাম বলাটাতে তার খুব হাসি পাচ্ছে। তখন অর্ণব বলে, আজ থেকে বলি আমার মা, আমি তাকে আম্মু, মাম্মাম, মম, মাম্মি যা খুশি বলবো, তোর কি, তুই বলার কে? অথইকে রীতিমতো ধমক দিয়ে বলে অর্ণব। তুই অবাকের উপর অবাক, এতগুলো ধমক একসাথে কখনোই দেয়নি অর্ণব। আজ কি হলো তার? অথই আরো কিছু বলতে যায়, তন্নি থামিয়ে দেয়। আশা তাড়াহুড়ো করে খাবার বাড়ে। আরতি হেলে দুলে এসে ঠাস করে ঠাস করে অর্ণবের এক পাশে বসে পড়ে।
হ্যালো এভরিওয়ান, মোস্ট বেটের সাথে আমার এক্সপিরিয়েন্স সত্যি অনেক মজা, যা আমাকে নগদ পুরস্কার জেতার সুযোগ করে দিয়েছে। একটি খেলা সবচেয়ে এক্সাইটিং তা হলো প্লিঙ্কো। খেলাটির পুরো ডিটেলস বলে আমি আপনাদের সারপ্রাইজ নষ্ট করতে চাচ্ছি না। ট্রাস্ট মি, এটি হবে আপনাদের জন্য একটি নতুন এক্সপিরিয়েন্স। আপনি যদি একজন গেম লাভার হন, মোস্টবেট দিচ্ছে এক্সাইটিং সব গেম অফার। মোস্টবেট দিচ্ছে খেলায় খেলার নগদ পুরস্কার জেতার সুযোগ। মোস্টবেটে রয়েছে বিকাশ, নগদ, রকেট, উপায় এবং অন্যান্য অনলাইন ট্রানজাকশন এর মধ্যে দ্রুত ও সহজে আপনারা টাকা ডিপোজিট এবং উইথড্র করার সুবিধা, সাথে থাকছে 24 ঘন্টা ও 7 দিনের কাস্টমার কেয়ার সাপোর্ট। এই প্ল্যাটফর্মটি দিচ্ছে লাইভ স্ট্রিম দেখার সুযোগ। নিচে দেওয়া আমার প্রোমো কোড ইউজ করে রেজিস্ট্রেশনও আপনারা প্রথম ডিপোজিটে পেয়ে যাচ্ছেন এক্সাইটিং welcome bonus আর 250টি স্পিন ফ্রি। সো লিঙ্ক থাকবে পিন কমেন্টে।
আনোয়ার বাজার নামিয়ে একটা চেয়ার দখল করে নেয়। অথই অর্ণবের উপর রেগে আছে, তাই সে অর্ণবের পাশে বসবে না। মাঝখানে একটা চেয়ার ফাঁকা রেখে বসেছে সে, এমনকি গালটাও ফুলিয়ে রেখেছে। তন্নি এবার কি করবে? অর্ণবের পাশে বসবে? তন্নি দাঁড়িয়ে দাঁড়িয়ে কেন, তুই বস, আশা প্লেট ঠিক করতে করতে বলে। তখন অর্ণব বলে ফেলে, বসে খেতে হয় এটা জানে নাকি, ও তো গাধা। তন্নি দাঁত কটমট করে তাকায় অর্ণবের দিকে। তোর থেকে বেশি জানে ও, তুই একটা বলদ, আর্থি রেগে বলে। তখন অর্ণব বলে, ও গাধা হলে আমি তো বলদই হব, তাই না? এটা আবার বলার কি হলো? আর্থি ফোঁস করে শ্বাস টানে। দিন দিন চরম লেভেলের ঘাড় তেরা ঘাড় ব্যাকা হয়ে যাচ্ছে তার ভাই। তন্নি বসত, পাগলের কথায় কান দিতে নেই। আশা তন্নির হাত ধরে টেনে অর্ণবের ঠিক পাশের চেয়ারে বসিয়ে দেয় ওকে। তন্নির ভীষণ লজ্জা পাচ্ছে, তন্নি ভীষণ লজ্জা পাচ্ছে। তন্নি পাশে বসাতে অর্ণব একটু নড়ে চড়ে বসে। তন্নির গা থেকে খুব সুন্দর একটা স্মেল আসছে। অর্ণব নাক টেনে টেনে ঘ্রাণ নিতে থাকে। আশা সবার প্লেটে খাবার দিয়ে দেয়। অথই তন্নিকে এটা সেটা বলছে আর মুখে খাবার তুলছে। তন্নি শুনছে আর অল্প অল্প করে খাচ্ছে। আসলে তন্নি এভাবে খায়, খাওয়াটা হলো শান্তির জিনিস, শান্তি করে আস্তে আস্তে খেতে হয়। অর্ণব খুব ভালো করে তাকিয়ে খাওয়া পর্যবেক্ষণ করছে। হাতে গো কয়েকটা ভাত মুখে পুড়ছে, সাথে একটুখানি আলু আর একটুখানি মাংস। গাধা খেতে পর্যন্ত জানে না। অর্ণব বিড়বিড় করে বলে, তন্নির কানে এটা পৌঁছায় না। অর্ণব এবার একটা কাজ করে ফেলে, তন্নির পায়ের উপর নিজের পা তুলে দেয়, নিজের পায়ের পাতা তন্নির পায়ের উপর রাখে। তন্নি চমকে ওঠে, খাওয়া বন্ধ হয়ে যায়, হামুড়ি করে দাঁড়িয়ে পড়ে। সবাই তাকায় তন্নির দিকে। অর্ণব বিরক্ত হয়, আরে বাবা একটু তো টাচই করছে, মুখ বুজে সহ্য করা যেত না। কি হলো অথইয়ের তন্নি, পায়ে ফোসকা পড়ছে? অর্ণব দাঁতে দাঁত চেপে বলে, আমি সোফায় বসে খাবো বলে প্লেট নিয়ে চলে যায় তন্নি। অর্ণব আবারও হতাশ হয়, একে কি করে বশ করবে, কি করে এর মন অবধি পৌঁছাবে। তন্নির দেখা দেখি অথই প্লেট নিয়ে সোফায় চলে যায়। অর্ণব খাওয়া বাদ দিয়েই চলে যায়। পেছন থেকে আনোয়ার, আশা, আরতি সবাই ডাকে, কিন্তু অর্ণব ফিরেও তাকায় না। তন্নি সেদিকে পাত্তা দেয় না।
রুমে গিয়ে অর্ণব ভাঙচুর শুরু করে দেয়, এটা সেটা ফেলে দিচ্ছে। চমকে ওঠে সবাই। আশা আর আরতি দৌড়ে চলে যায় ওপরে। আনোয়ার চিন্তিত মুখে যায়। তন্নি ভয় পেয়ে যায়, পা সরিয়ে নেওয়ার জন্যই কি এতটা রেগে গেল? অথই আর তন্নিও যায়। অর্ণব দরজা বন্ধ করে দিয়েছে। আশা কান্না করছে আর অর্ণবকে দরজা খুলতে বলছে। আরতি আর অথইও কাঁদছে আর ভাইয়া বলে ডাকছে। ভেতর থেকে একটার পর একটা ভাঙচুরের শব্দ আসছে। আনোয়ার ফ্লোরে বসে পড়ে। বাবা তোর লেগে যাবে, বিড়বিড় করে এটাই বলছেন তিনি। তন্নির ভীষণ খারাপ লাগছে। এই মানুষগুলো কতটা ভালোবাসে অর্ণবকে। তন্নি শুকনো ঢোক গিলে এগিয়ে যায়। কেন জানি তন্নির মনে হচ্ছে ও ডাকলে দরজা খুলবে। ওড়নার কোনা দিয়ে কপালে ঘাম মুছে তন্নি দরজার সামনে দাঁড়ায়। শুনছেন, দরজা খুলুন প্লিজ, কাঁদো কাঁদো গলায় রিনরিনিয়ে বলে তন্নি। সাথে সাথে থেমে যায় অর্ণব। মিনিট পুরোনোর আগেই দরজা খুলে দেয়। আশা, আরতি আর অথই হড়মুড়িয়ে ভেতরে ঢুকে পড়ে। অথই ভাইকে জড়িয়ে ধরে। অর্ণব এক হাতে অথইকে আগলে রেখেছে। আরতি মাথা নিচু করে কাঁদছে। আনোয়ার উঠতে পারে না, সে একইভাবে বসে আছে। আর তন্নি দরজার সামনেই দাঁড়িয়ে আছে। I am okay, কাঁদিস না, অর্ণব গম্ভীর গলায় বলে। আরতির নজর পড়ে অর্ণবের হাতের দিকে। টপ টপ করে রক্ত ঝরছে সেখান থেকে। ভাইয়া তোর হাতে, চিৎকার করে বলে আরতি। আনোয়ার এটা শুনে দৌড়ে চলে আসে রুমে। আশার কান্নার আওয়াজ আরো বেড়ে যায়। অথই দৌড়ে চলে যায় ফার্স্ট এইড বক্স আনতে। আনোয়ার অর্ণবকে ধরে বসায়। অর্ণবের নজর তন্নির দিকে আর তন্নি নিচের দিকে তাকিয়ে আছে। কি হয়ে গেল এটা? অথই হাতে বক্স নিয়ে আবারও দৌড়ে এসে অর্ণবের পায়ের কাছে বসে পড়ে। তন্নি একটু হেল্প কর আমায়, অথই কাঁদতে কাঁদতে বলে। তন্নি মাথা নিচু করে এগিয়ে আসে। অথইয়ের পাশে হাঁটু মুড়ে বসে। কাঁপা কাঁপা হাতে অর্ণবের হাত স্পর্শ করে। অর্ণব চোখ বন্ধ করে ফেলে। ঠোঁটের কোনায় হাসি দেখা যায়। খুব যত্ন নিয়ে তন্নি অর্ণবের হাত পরিষ্কার করে দেয়। আনোয়ার ডাক্তারকে কল করতে করতে বেরিয়ে যায়। ডাক্তারকে হাত ধরতে দেবে না অর্ণব। এত করে সবাই বলছে, কিন্তু অর্ণবের এক কথা, আমি ঠিক আছি, এসবের দরকার নেই। তন্নি ভীষণ বিরক্ত। এরকম করার কোনো মানে হয়? গোটা বাড়ি সব লোক তার জন্য টেনশন করছে। ভালো করে খাওয়া হয়নি এখনো কারোরই। আশা বেগমের চোখ মুখ শুকিয়ে গেছে। এসব কি তার চোখে পড়ছে না? এতটা বেপরোয়া কেন সে? এখনো রক্ত পড়া থামছে না, ইনফেকশন হয়ে যাবে ভাইয়া, অথই করুণ গলায় বলে। অর্ণব তাকায় তন্নির দিকে। তন্নির চোখ মুখে বিরক্ত ফুটে উঠছে। হবে না ইনফেকশন, অর্ণব তন্নির দিকে তাকিয়ে উত্তর দেয়। অথই আমাকে এবার যেতে হবে, মা চিন্তা করবে। তন্নি নিজের পার্স হাতে নিয়ে বলে, একটু পরে যা প্লিজ। অর্ণব দাঁড়িয়ে যায়, আমাকে একটু যেতে হবে। তুই কোথায় যাবি বাবা? আশা দৌড়ে এসে অর্ণবকে ধরে বলে। তন্নি শুকনো ঢোক গিলে, কি সব হচ্ছে? তন্নির ব্যাগটা নামায়, অর্ণবের পাশে গিয়ে দাঁড়ায়। প্লিজ ডাক্তার আঙ্কেলকে দেখতে দিন, ফিস ফিস করে বলে তন্নি। অর্ণব মুচকি হেসে আশাকে জড়িয়ে ধরে। আঙ্কেল হাতটা দেখুন তো।
সোফায় ঠিক ডাক্তারের পাশে বসে যায়। সাথী আর অথই ভাইয়ার দুই পাশে বসে যায়। তন্নি হাত ভাঁজ করে দাঁড়িয়ে আছে। অর্ণব এমন কেন করছে, কি চাইছে, কেমন মানুষ, নিজের ক্ষতি করতেও 2 সেকেন্ড ভাবে না। মারাত্মক লেভেলের পাগল লোকটা। কিন্তু এই পাগলামিগুলো তন্নিকে ঘিরে নয়তো? না না না, এটা হতে পারে না। তার গার্লফ্রেন্ড আছে, সে তাকে ভালোবাসে, তাদের বিয়ে হবে, সে কেন তন্নিকে ঘিরে পাগলামি করবে? এটা তন্নির মনের ভুল, এই ভুলটা যেন কখনোই সত্যি না হয়। তন্নি মনে মনে বলে। দৃষ্টি অর্ণবের দিকে। লোকটা হাতে বেশ অনেকটাই কেটেছে, ডাক্তার সেলাই দিচ্ছে, কিন্তু লোকটা নীরব, একটু শব্দও করছে না, চুপচাপ বসে আছে। প্রথম দিন যে কপালে একটুখানি কেটেছিল তখন তো কতই না চিৎকার করলো, আর আজকে এতটা ব্যথা পেয়েও চুপ, কি করে সম্ভব? ডান, ডাক্তার ব্যান্ডেজ করে দিয়ে বলে। অর্ণব ডাক্তারের দিকে তাকিয়ে মুচকি হাসে। আশা চোখ মুখ খিচে বন্ধ করে বসে আছে। মামাম খাইয়ে দাও আমায়, খিদে পেয়েছে তো। ডাক্তারকে বিদায় করে খাবার বাড়ে আশা। আনোয়ার অনেক আগেই বেরিয়ে গেছে, সে ওষুধ কিনে দারোয়ানের কাছে পাঠিয়ে অফিসে গেছে, যেতেই হবে, আর্জেন্ট দরকার। আশা খাবার এনে ছেলের পাশে বসে। তখন তন্নি বলে, আমি এখন। তন্নির কথা শেষ করার আগে অর্ণব বলে ওঠে, মা সবাইকে চুপ করতে বলো, আমি খাবো। তন্নি দাঁতে দাঁত চেপে তাকায় অর্ণবের দিকে।
গাইজ, সবাইকে রমজানের শুভেচ্ছা জানাই। আপনাদের প্রত্যেকটা রমজান ভালো কাটুক এই দোয়াই করি। আপনারাও আমার জন্য দোয়া করবেন। আর আমি ইউটিউব থেকে অনেকটাই আনঅ্যাক্টিভ হয়ে গেছি, আর টিকটক তো বাদই দিলাম। হ্যাঁ, আস্তে আস্তে অনেকটা আনঅ্যাক্টিভ হয়ে গেছি, হয়তো বা সামনে আরো বেশি হয়ে যাবো। কিন্তু আমার ভয়েস কোয়ালিটি এখন খারাপ হয়ে যেতেছে। আমি অনেক কষ্টের মধ্যে ভিডিও দিই আপনাদের, জানি আপনারা আমার অনেক ভালোবাসেন, তো আপনাদের এই ভালোবাসাটা আমি শেষ করে দিতে চাই না, তার জন্য কষ্ট হলে একটা ভিডিও দিই। তো আমি ট্রাই করবো রমজানে 30 দিনে 30টা ভিডিও দেওয়ার, আর আমি প্রত্যেকটা ভিডিও 10 মিনিট প্লাস দেওয়ার চেষ্টা করবো। দোয়া করবেন আমার জন্য। আর যদি আজকে রাত্রে আপনারা আমার সাথে আড্ডা দিতে চান তাহলে আমার টেলিগ্রামে জয়েন হয়ে যান, টেলিগ্রাম লিঙ্ক থাকবো ডিসক্রিপশন বক্সে। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ভিডিওটা লাইক করে দিবেন, চ্যানেলে নতুন না থাকলে সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।